এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে খুব সহজেই লগ ইন করবেন। সেজন্য প্রথমে আপনারা আপনাদের বিকাশ অ্যাপে প্রবেশ করবেন। বিকাশ অ্যাপে প্রবেশ করার পর কয়েকটা পারমিশন চাবে আপনাদের কাছে, তো ওইগুলো অ্যালাউ করে দিবেন। এখানে নোটিফিকেশন পারমিশন চাইতেছে, আমি এখানে অ্যালাউ করে দিচ্ছি। তারপর ফোন কলের পারমিশন চাচ্ছে, এটাও অ্যালাউ করে দিচ্ছি। তারপর কন্ট্যাক্টের পারমিশন চাচ্ছে, এটাও আমি অ্যালাউ করে দিচ্ছি। তারপর লোকেশনের একটা পারমিশন চাচ্ছে, ওইটা আমি অ্যালাউ করব না, তো আমি ডোন্ট অ্যালাউতে ক্লিক করে দিই। এরপরে আপনাদের সামনে এরকমভাবে আসবে, আপনি এখানে বন্ধ করুন এটাতে ক্লিক করবেন। তারপর লগ ইন বা রেজিস্ট্রেশন এই বাটনটিতে ক্লিক করবেন। তো এখানে আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তবে বাংলাদেশে আছি তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দেওয়া আছে অলরেডি। তো নিচে মোবাইল নাম্বারের জায়গায় আমি আমার বিকাশ নাম্বারটি প্রবেশ করব। একটি কথা বলে রাখা জরুরি যে আপনার যেই সিমে বিকাশ অ্যাকাউন্টে খোলা ওই সিমটি অবশ্যই আপনার এই ফোনে লাগানো থাকতে হবে। এখানে আপনি আপনার যেই বিকাশ নাম্বারে লগ ইন করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। বিকাশ নাম্বারটি উঠানো হয়ে গেলে পরবর্তী নামের বাটনটিতে ক্লিক করবেন। এরপর আপনার এই নাম্বারে একটি এস এম এস আসবে, যেটাতে ওটিপি কোডটি লেখা থাকবে। এই কোডটি অটোমেটিক এখানে এসে বসে যাবে। তো সেই জন্য আপনাকে অ্যালাউ করে দিতে হবে। তো আমার কোডটি এসে গেছে, তো আমি এখানে অ্যালাউ বাটনটিতে ক্লিক করছি। অ্যালাউ বাটনে ক্লিক করার সাথে সাথেই আমার বিকাশ অ্যাপে লগ ইন হয়ে গেছে। তো এখানে পিন কোডটি দিলে আমি অ্যাকাউন্টে অ্যাকাউন্টের সব ইনফরমেশন দেখতে পাবো। তো আমি আবার পিন কোডটি দিচ্ছি। পিন কোডটি দেওয়ার পর পরবর্তী বাটনটিতে ক্লিক করবেন। পরবর্তী বাটনটিতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম শো করতে পারে। তো এখানে আপনার নাম সেট করার জন্য বলতেছে, তো আপনি আপনার নামটি এখানে দিতে পারেন। নামের প্রথম অংশ আপনি দিতে পারেন, তো দ্বিতীয় অংশ দিতে পারেন। হয়ে গেলে পরবর্তী নামের বাটনটিতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে একটা ফটো দিতে পারেন। তো আমার অলরেডি ফটো দেওয়া আছে, তাই এখন আর আমাকে দিতে হবে না। তো আপনি চাইলে এখানে একটা ফটো দিতে পারেন, অথবা শুরু করুন এই বাটনটিতে ক্লিক করে দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তো এরপরে আপনি আপনার বিকাশের সকল ডিটেলস এখানে দেখতে পারবেন, আপনার সকল ফিচার এবং সব অপশনগুলো সবই দেখতে পারবেন। তো এভাবেই খুব সহজে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন।